হ্যালো বন্ধুরা, বর্তমানে আমরা সকলেই কিন্তু স্মার্টফোন ব্যবহার করে থাকি। তো আমরা সকলেই একটা সমস্যা ফেস করি, সেটা হচ্ছে কোনো কিছু ব্যবহার করতে গেলে মোবাইলে বিরক্তিকর অ্যাড চলে আসে। তো এই বিরক্তিকর অ্যাড কিভাবে বন্ধ করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই সাথেই থাকবেন। তো বিরক্তিকর অ্যাড বন্ধ করতে হলে আপনাকে শুরুতে আপনার ফোনের সেটিংসটা ওপেন করতে হবে। তো আমি আমার ফোন থেকে সেটিংসটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন গুগল অপশানটি কোথায় আছে। তো দেখতে পাচ্ছেন এই যে গুগল। তো আমি গুগল অপশানের উপর একটি ক্লিক করে দিলাম। গুগল অপশানে আসার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন অল সার্ভিস। আপনি এই অল সার্ভিসে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে নিচে আসলে এখানে আপনি একটি অপশান দেখতে পারবেন অ্যাড। তো আপনি সিম্পলি এই অ্যাডের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করলে এই পেজে আপনি তিনটি অপশান দেখতে পারবেন, ad private, reset advertising ID ও ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি। তো আপনি এখান থেকে প্রথমে রিসেট করে দিবেন। আপনি রিসেটের উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে কনফার্ম করে দিবেন। তাহলে আপনার রিসেটটি হয়ে যাবে, মানে আপনার অ্যাডভার্টাইজিংটি রিসেট হয়ে যাবে। এরপর কি করবেন, এখান থেকে ডিলিট অ্যাডভার্টাইজিং করে দিবেন। তো এখান থেকে আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে ক্লিক করলে অ্যাডভার্টাইজিংটি ডিলিট হয়ে যাবে। তো এখন কিন্তু একটা সেটিংস কমপ্লিট। এখন আমাদেরকে মেইন সেটিংসটা করতে হবে। তো মেইন সেটিংসটা করতে হলে আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। তো আমি সরাসরি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখান থেকে উপর থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে নিচ থেকে সেটিংসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো আপনি কি করবেন, এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসার পর এখান থেকে খুঁজে নেবেন সাইট সেটিংস অপশানটি। তো দেখতে পাচ্ছেন এই যে সাইট সেটিংস, এই সাইট সেটিংসের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন। তো আপনি এখান থেকে খুঁজে নেবেন থার্ড পার্টি কুকিজ অপশানটি। এখান থেকে স্ক্রল করে আমি একটু নিচের দিকে চলে আসলাম। আসলে এখানে দেখতে পাচ্ছেন থার্ড পার্টি কুকিজ। তো সিম্পলি এর উপর আপনি একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি কি করবেন, আপনি এটি বন্ধ করে দিবেন। তো এটি বন্ধ করার জন্য নিচে যে অপশানটি দেখতে পাচ্ছেন ব্লক থার্ড পার্টি কুকিজ, এই অপশানটি সিলেক্ট করে দিবেন। তো থার্ড পার্টি কুকিজ ব্লক করে দিলে কি হবে, আপনার অ্যাডগুলো আর অ্যাপস থেকে আসবে না। আপনার থার্ড পার্টি যে অ্যাডগুলো দেয় অ্যাপস থেকে, সেই অ্যাডগুলো আর দিবে না। এরপর কি করবেন, আপনি এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর এখান থেকে পপ আপস অ্যান্ড রিডাইরেক্ট এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই অপশানটি অন করে দিবেন। অন করার পর এখান থেকে বেরিয়ে আসবেন। এবার আপনি কি করবেন, স্ক্রল করে একটু উপরের দিকে চলে আসবেন। উপরে আসলে এখানে একটি অপশান দেখতে পারবেন অল সাইট। এই অল সাইট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনার ফোনে যতগুলো অ্যাড দিয়েছে সবগুলো অ্যাড কিন্তু এখানে রয়েছে। তো আপনি কি করবেন, এখান থেকে এক একটি করে সবগুলো অ্যাড ডিলিট করে দিবেন। তো আমি অ্যাডগুলো ডিলিট করে দিচ্ছি। তো অ্যাডগুলো ডিলিট করে দিলে কি হবে, আপনার ফোনে আর বিরক্তিকর অ্যাডের সম্মুখীন হতে হবে না। তো প্রিয় বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।